ভালো সময় আসার আগে প্রকৃতি আমাদের এই সাতটি সংকেত দেয় নমস্কার বন্ধুরা সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে শাক্ত আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন যখন কারো সময় খারাপ চলছে তখন সে অপেক্ষা করে তার ভালো সময় কখন আসবে কিন্তু অনেক সময়ে মানুষ তার সমস্যাগুলোর মধ্যে এতটাই জড়িয়ে পড়ে যে যখন ভালো সময়ের কিছু শুভ সংকেত তাকে পাওয়া যায় সে সেগুলোকে উপেক্ষা করে যখনই কারো ভালো সময় আসতে থাকে তার চারপাশে এই সাতটি অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে ভালো সময়ের অপেক্ষা প্রত্যেকেরই থাকে কারণ জীবন সুখ ও দুঃখের আরেক নাম যদি আপনার জীবনে শুধু দুঃখ চলছে তাহলে এক সময় এমন আসে যখন জীবন খুশিতে ভরে ওঠে কিন্তু যদি শুধু সুখী থেকে যায় তবে মানুষকে অহংকার থেকে দূরে থাকা উচিত অন্যদিকে যখন কেউ সমস্যায় পড়ে থাকে তাকে শুধু এই অপেক্ষায় দিন কাটাতে হয় যে তার ভালো সময় কবে আসবে এই অপেক্ষার মধ্যেই অনেক সময় মানুষ হতাশ হয়ে পড়ে তাকে মনে হতে পারে যে তার পরিশ্রম বৃথা যাচ্ছে অথবা পরিস্থিতি কখনো বদলাবে না প্রকৃতপক্ষে প্রকৃতি আমাদের ধৈর্য ও সাহসের সঙ্গে এগিয়ে যাওয়ার সংকেত দিয়ে থাকে যারা এই সংকেতগুলো চিনে নিতে পারে তারা খুব তাড়াতাড়ি তাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসে এবং ভালো সময়কে শাক্ত জানাতে প্রস্তুত থাকে তাই যদি আপনার জীবনে কঠিন সময় চলতে থাকে তাহলে ভয় পাবেন না কারণ হতে পারে যে প্রকৃতি ইতিমধ্যেই আপনাকে ভালো সময়ের পূর্বাভাস দিচ্ছে তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রথম সংকেত অচেনা সুগন্ধ অনুভব করা এর অর্থ কি যদি আপনি হঠাৎ করে কোনো মিষ্টি এবং অচেনা সুগন্ধ অনুভব করেন যা আপনি চিনতে পারেন না তবে এটি একটি বট শুভ সংকেত এটি ইঙ্গিত দেয় যে আপনার চারপাশে ইতিবাচক শক্তি রয়েছে যা আপনাকে সাফল্য এবং অগ্রগতির পথে নিয়ে যাচ্ছে এটি এমন একটি সংকেতও হতে পারে যে আপনার জীবনে বট ধরনের পরিবর্তন আসতে চলেছে আপনি বট কিছু অর্জন করতে চলেছেন দুই শরীরের অঙ্গ কেঁপে ওঠা কার জন্য শুভ এবং অশুভ পুরুষদের ক্ষেত্রে শরীরের ডান দিকের অঙ্গ যেমন ডান চোখ ডান হাত বা ডান পা কেঁপে উঠলে এটি অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয় এটি ইঙ্গিত দেয় যে তাদের ক্ষমতা মর্যাদা এবং উন্নতিতে বৃদ্ধি ঘটতে চলেছে অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে বাম দিকের অঙ্গ কেঁপে ওঠা শুভ সংকেত হিসেবে বিবেচিত হয় এটি দেখায় যে তাদের জীবনে কোনো শুভ ঘটনা ঘটতে চলেছে সাফল্য এবং সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে অর্থাৎ পুরুষদের জন্য ডানদিক এবং মহিলাদের জন্য বাম দিকের অঙ্গ কেঁপে ওঠা অত্যন্ত শুভ লক্ষণ তিন হঠাৎ খুশি অনুভব করা অনেক সময়ে আপনি দেখতে পাবেন যে কোনো কারণ ছাড়াই হঠাৎ আপনার মন আনন্দে ভরে উঠছে এর মানে হল ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছেন ঠিক যেভাবে এই মুহূর্তে আপনার মন খুশিতে ভরে উঠছে সেভাবেই ঈশ্বর আপনার জীবনে খুব শীঘ্রই আনন্দের মুহূর্ত নিয়ে আসবেন আপনার দেখা সমস্ত দুঃখ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এবং এই সময়ে আপনার মন প্রফুল্ল হয়ে উঠবে চার পাখির মোল আপনার উপর পড়া অনেক মানুষ পাখির মল পড়লে বিরক্ত হন কিন্তু যদি কোনো পাখি আপনার উপর মোল ত্যাগ করে তবে নিজেকে ভাগ্যবান মনে করুন এটি প্রকৃতির আশীর্বাদ পাওয়ার একটি লক্ষণ পাঁচ কালো পিপড়ের বাড়িতে আসা কালো পিপড়েকে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয় যদি আপনার বাড়িতে কালো পিপড়ে দেখা যায় তবে এটি আগত ভালো দিনের সংকেত যদি পিপড়ের দলকে বাড়ির দেলে উঠতে দেখেন তবে বুঝতে হবে আপনার কর্মজীবন এবং ব্যবসায় উন্নতি আসতে চলেছে তবে বাড়িতে আসা পিপড়ে মারবেন না বরং তাদের আটা বা চিনি দিন এবং তাদের আহ্বান জানান ছয় বাড়ির সামনে আগগাছের গাছের জন্ম যদি আপনার বাড়ির সামনে বিনা কারণে আগ গাছ জন্ম নেয় তবে এটি অত্যন্ত শুভ সংকেত এর মানে হল আপনার স্বর্ণালী সময় সু হতে চলেছে মহাদেবের বিশেষ আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং খুব শীঘ্রই আপনার কোনো বট স্বপ্ন পূরণ হবে সাত সকালে শুভ জিনিস দেখা সকালে ঘুম থেকে উঠে যদি আপনি পূজার নারকেল মন্দির থেকে আসা কোনো শোধ বা মহিলা বা মন্দিরের ঘন্টার শব্দ শুনতে পান তবে বুঝে নিন মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করছেন এটি নির্দেশ করে যে শীঘ্রই আপনার আর্থিক অবস্থা উন্নত হবে এবং সম্পদ বৃদ্ধি পাবে আট বাড়ি থেকে বেরোনোর সময় জল ভরা পাত্র দেখা সকালে বাড়ি থেকে বেরোনোর সময় যদি আপনি জল ভরা পাত্র দেখতে পান তবে এটি অত্যন্ত শুভ উপলক্ষণ এটি ইঙ্গিত দেয় যে আপনি ধন ও সম্মান দুই পাবেন পাশাপাশি দুধ ভরা পাত্র দেখলে বুঝতে হবে আপনার আয় বাড়তে চলেছে এবং সমাজে আপনি উচ্চপদ ও সম্মান অর্জন করবেন নয় ইনমুক্তির পথ খোঁজা অনেক সময় দেখা যায় যে আপনি ইয়নে জর্জরিত ছিলেন কিন্তু হঠাৎ করেই ইয়ন মুক্তির পথ পেয়ে যান এটি ঈশ্বরের একটি ইতিবাচক সংকেত যদি কোনো আর্থিক বিষয়ে আপনার পক্ষে সিদ্ধান্ত আসে তবে বুঝে নিন এটি আপনার জন্য শুভ সময়ের সূচনা এর অর্থ এটিও জীবনের জন্য একটি শুভ সংকেত বিভিন্ন উৎস থেকে অর্থের আগমন ও ঈশ্বরের একটি সংকেত এটি দেখায় যে জীবনের আর্থিক সমস্যাগুলি শীঘ্রই শেষ হতে চলেছে এবং অর্থের প্রবাহ দ্রুত সু হবে দশ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙ্গা যদি প্রতিদিন আপনার ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায় তবে এটিও একটি অত্যন্ত শুভ সংকেত এর মানে আপনার জীবনে একটি বট পরিবর্তন আসতে চলেছে এটি দেখায় যে আপনি আপনার জীবনের সঠিক পথ খুঁজে পেতে চলেছেন এবং আগত সময় আপনার জন্য খুবই লাভজনক হবে এগারো সাদা গরু হিন্দু ধর্মে গরুকে পবিত্র মনে করা হয় এবং তাদের শরীর দেবতাদের বাস বলে বিশ্বাস করা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আপনার বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকতে থাকে তাহলে বুঝতে হবে যে সৌভাগ্য আপনার বাড়িতে আসার সংকেত দিচ্ছে গরুর ক্ষেত বা বাগানে এসে চারণ করাও লক্ষ্মী লাভের লক্ষণ বলে মনে করা হয় তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় ঈশ্বরের বাস এটি আমরা সবাই জানি ঈশ্বর সর্বত্র বিরাজমান এমনকি আমাদের ভিতরেও কিন্তু যদিও ঈশ্বর প্রত্যক্ষভাবে দেখা দেন না তবুও তার উপস্থিতির অনুভূতি আমাদের অনেক সময় হয় তবে এই দিব্য অনুভূতি সবার হয় না এই অনুভূতি শুধুমাত্র তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষ ঐশ্বরিক শক্তি থাকে যদি আপনি এই লক্ষণগুলিতে নিজেকে চিনতে পেরেছেন তবে বুঝে নিন যে আপনি বিশ্বে কোনো বট কাজ করার জন্য এসেছেন আপনার শক্তিকে চিনুন ধর্মের পথে চলুন এবং অন্যদেরও সঠিক পথ দেখানোর চেষ্টা করুন মনে রাখবেন ঈশ্বর সবসময় আপনার সাথে আছেন তিনি সব কঠিন সময়ে আপনাকে সাহায্য করবেন এবং আপনার প্রতিটি সঠিক পথ পদক্ষেপে পথ দেখাবেন শুধু প্রযোজন তার উপস্থিতি অনুভব করা এবং তার দেওয়া লক্ষণগুলি বুঝতে পারা এই সমস্ত তথ্য জনরুচি বিবেচনা করে দেওয়া হচ্ছে জ্যোতিষ ও ধর্মের উপায় ও পরামর্শগুলি আপনার বিশ্বাস ও আস্থার উপর প্রযোগ করুন ভিডিওটির উদ্দেশ্য শুধু আপনাকে ভালো পরামর্শ দেওয়া এই বিষয়ে আমরা কোনো দাবি করি না বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ধন্যবাদ